হত্যাকাণ্ডে সাতান্ন জন কর্মকর্তাদের। ফ্যাসিস্ট হাসিনা অবৈধ সরকার দু হাজার নয় সালে ক্ষমতা পেয়েই পরিকল্পিতভাবে পঁচিশ ছাব্বিশে ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহের নামে পিলখানাতে হত্যাযজ্ঞ চালায়, যেখানে আমাদের মেধাবী চৌকস সাতান্ন জন অফিসার মৃত্যুবরণ করে, শহীদ হয়ে যায়।
এটা কভার করতে ফালতু হয়ে গেছে।
বিগত দু হাজার নয় সালের পঁচিশ ছাব্বিশে ফেব্রুয়ারি পিলখানাতে সেদিনকে অফিসারের সংখ্যা ছিল একশো সাত জন, সাতান্ন জন শহীদ হন, পঞ্চাশ জন বিভিন্নভাবে ওখান থেকে বেঁচে যান। ওই বেঁচে যাওয়ার মধ্যে আমিও একজন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং মা বাবার দোয়া, বন্ধু বান্ধবের দোয়ায় আমি ওই দিনকে কিভাবে বেঁচে আসছি আমি আজ পর্যন্ত তা আপনাদেরকে বলতে পারবো না। সেই দিনগুলি পঁচিশ ছাব্বিশ দিনগুলো যদি মনে করি, আমার সামনেই মেজর জেনারেল শাকিল ডিজিকে গুলি করা হয়, আমি আমার সামনেই, আমি একমাত্র এখন সাক্ষী আছি ওই দলের মধ্যে যে আমি বেঁচে আছি। আমি যদি মারা যাই আর কেউ বলতে পারবে না কিভাবে জেনারেল শাকিলকে ওই সময় হত্যা করা হয়েছে। আমরা সবসময় মৃতদের অভাব অনুভব করি, কিন্তু জীবিত মানুষের আর্তনাদ কেউ আমরা কোনো সময় অনুভব করি না।
পানি খাওয়া প্রয়োজন, এরা কি শুরু করছে?
আমরা যারা বেঁচে আসছি ওখান থেকে, এর মধ্যে আমিও একজন, বেঁচে যাওয়ার পরে আমাদের উপর যে কি নির্যাতন করা হয়েছে সেইগুলো কেউ আজ পর্যন্ত তলিয়ে দেখে নাই যে আমাদের কি অপরাধ ছিল, আমরা বেঁচে যে কি করেছি, আমাদের কি অপরাধটা ছিল। আপনারা যদি মনে থাকে,
ওই ডাক্তারের একটা বক্তব্য নিতে পারলে ভাইরাল হয়ে যায়।
পয়লা মার্চ দু হাজার নয় সালে সেনাকুঞ্জে
ওই যে হলুদ হলুদ মানে ওই যে ওই দিকে তাকাও, তাকাও,
অবৈধ সরকারের শেখ হাসিনা ওখানে আসেন।
ওই যে ওই যে পানি খাচ্ছে চেনা, হ্যাঁ ওর কথা চেনো ওরে?
ওখানে আমাকে দু হাজার নয় সালের পঁচিশ ছাব্বিশ তারিখের ঘটনা বলতে বলা হয়।
তাকায় দেখো ভালো করে, চিনতে পারো।
আমি ওই সময় ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে তার সমস্ত পদক্ষেপ, পরিকল্পনা যা যা করেছিল ওই দিন আমি এর প্রতিবাদ করি এবং সময় মতো সেনাবাহিনী পিলখানাতে না আনার জন্য আমি তাকে দোষারোপ করি।
তাকাক তারপর দেখতে পারবো কে উঠে যাচ্ছে নাকি।
এমনকি উনি পঁচিশ ছাব্বিশ তারিখের ঘটনা এক তারিখ পর্যন্ত বলেন নাই যে ডিজি মহোদয় তার সাথে দুই দুইবার কথা বলেছিলেন এবং দুই দুইবার সেনাবাহিনী আসার জন্য ওনাকে রিকোয়েস্ট করেছিলেন, সেটাও উনি প্রকাশ করেন নাই। কিন্তু আমি ওই দিন ওনাকে যখন বললাম যে আপনি সাথে যখন কথা হয়, আমি তখন ডিজি মহোদয়ের সামনে দাঁড়ানো ছিলাম, আমি আপনি কি বলেছেন শুনি নাই, কিন্তু ডিজি মহোদয় যে কথাগুলো আপনাকে বলেছে তা আমার প্রতিটি অক্ষর এখনো মনে আছে।
ওই দিনই আমি বলার পরে উনি সংসদে যে বললেন যে হ্যাঁ ডিজি মহোদয় ওনার সাথে কথা বলেছেন। তার আগ পর্যন্ত কিন্তু উনি স্বীকারই করেন নাই। ডিজি মহোদয় ওনাকে কল করে সাহায্য সহযোগিতা চেয়েছিলেন আমাদের অফিসারদেরকে ওখান থেকে উদ্ধার করার জন্য। অত্যন্ত দুঃখের সাথে পরিতাপের সাথে জানাতে হয় যে ওই সময় আমি যে সব বক্তব্য প্রায় চল্লিশ মিনিট মতো সেনাগঞ্জে বক্তব্য দিয়েছিলাম, সেই বক্তব্যের কারণে আমি স্বৈরাচার সরকারের রোষানলে পড়ে যাই। সেই সময় আমাকে পদোন্নতি না দিয়ে অবসরে যেতে বাধ্য করা হয় এবং সামরিক ইতিহাসে কোনো সময় ছিল না যে অবসরে যাওয়ার পর ওই অফিসারকে আবার সংযুক্ত করে আমার স্টেটমেন্ট বাতিল করার জন্য আমাকে অ্যাডভোকেট কাজলের নেতৃত্বে দেওয়া হয়। ওই সময় ডিবি কাহার আকন আমার তার সুপারিশে আমাকে বিদেশ যাওয়া নিষেধাজ্ঞা দেওয়া হয়। আমাকে সেনা সদরে ডেকে তলব করে বলা হয় যে আমার স্টেটমেন্টগুলো পরিবর্তন করার জন্য। কিন্তু আমি সবসময় বলে আসছি, এখন পর্যন্ত বলে আসছি, আমি ছাব্বিশ তারিখ থেকে ওখান থেকে বের হওয়ার পর থেকে অদ্যবধি এখন পর্যন্ত এই বিষয়ে প্রতিবাদ করে আসতেছি, যাতে করে সত্যটা উন্মোচন হয়। এখন স্বাধীন তদন্ত কমিশন হয়েছে, স্বাধীন তদন্ত কমিশনের কাছেও আমি আমাকে তিনবার ডাকা হয়েছে, আমি তিনবারই যে তাদের আমার কাছে যা তথ্য উপাত্ত আছে আমি তাদেরকে সব দিয়েছি। এবং অত্যন্ত আপনাদের দুঃখের সাথে বলতে চাই, যে দরবার হলে এত বড় একটা দুর্ঘটনা ঘটেছে, সেই দরবারের হলে কোনো চিহ্ন এখন নাই, ওইটা শুধু একটা মাঠ হয়ে পড়ে আছে, এখন ওখানে কোনো চিহ্ন নাই দরবার হলে। আমি খুব আশ্চর্য হলাম, এত বড় একটা স্মৃতি বিজড়িত জায়গা কিভাবে ভেঙে একটা মাঠে পরিণত করে একটা স্মৃতিসৌধ, সামান্য একটা স্মৃতিসৌধ করে রেখে দেওয়া হলো। অত্যন্ত দুঃখের বিষয়। আমি আজকের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে বলবো, এই যে বিডিআর এর যে সংঘাতটা, সে বিডিআর এর হত্যাকাণ্ড হয়েছিল, যা বাংলাদেশ রাইফেলসের কে ধ্বংস করার জন্যে, সীমান্তের অতন্দ্র প্রহরীকে তাদের মনোবল ধ্বংস করার জন্য এই করা হয়েছিল। আমি অনুরোধ করব বিএনপি সরকারে গেলে যেন এই বিজিবি নাম পরিবর্তন করে আবার যেন বাংলাদেশ রাইফেলস নামকরণ করা হয়। বিজিবি আমরা দেখতে চাই না, বিজিবি আমাদের সাথে যায় না, এটা স্বৈরাচার সরকারের সাথে যায়, আমাদের সাথে যায় না।
তা আমি অনুরোধ করব, আমি ইতিপূর্বে আজকে আমার অত্যন্ত সৌভাগ্যবান ব্যক্তি যে আমি আজকে জনাব তারেক রহমান সামনে কিছু বলার সুযোগ পেয়েছি। আমি গত দু হাজার নয় সাল থেকে অদ্যাবধি ওনার সাথে কোনোভাবেই কি যোগাযোগ করা আমার পক্ষে সম্ভব হয়নি। আজকে আমি সৌভাগ্যবান মনে করছি ওনার সামনে দুটো কথা বলার জন্যে, এবং যারা আমার সামনে উপস্থিত আছেন আপনারা সবাই জানেন আমি বিভিন্ন সময় বিভিন্ন ও স্থানে আমি এই বিডিআরের প্রকৃত ঘটনা কি হয়েছিল পঁচিশ ছাব্বিশে বিস্তরভাবে বলেছি। আমি আজকে আর এগুলো বলবো না। আমি বলবো এখানে যারা সশস্ত্র বাহিনীর সব কমরেড আমার সাথী ভাইরা আছে, সবাই শহীদ জিয়ার সৈনিক, আপনাদের সবাই শহীদ জিয়ার সৈনিক, তাদেরকে যোগ্যতার সঙ্গে কাজে লাগান। আর আশা করি এই সশস্ত্র বাহিনীর সদস্যরা এই দলকে এই দেশ পুনর্গঠনে বিভিন্নভাবে অবদান রাখতে পারবেন। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শেষে এই বিডিআর হত্যাকাণ্ডের বিচার যদি এখন এই সরকার না পারলেও বিএনপি সরকার আসার পরে যেন হয়, সেই আবদার রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ, সালাম আলাইকুম।
স্যালারি কত ধরে রাতুলের? কত ধরে? আচ্ছা, আমাদের রাজরে
আমি মঞ্চে এসে সহযোগিতার জন্য অনুরোধ করছি জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সুযোগ্য সাধারণ সম্পাদক শাহীন বেগ, যিনি আমাদের যে ষোলো সতেরো বছর ফ্যাসিস্ট আমলে নির্যাতিত আমাদের রাজনৈতিক নেতাকর্মী পেশাজীবীদেরকে সর্বতোভাবে সহযোগিতা করেছিলেন ব্যারিস্টার কায়সার কামাল ভাইকে আমি মঞ্চে এসে আমাদেরকে একটু সহযোগিতা করার জন্য অনুরোধ করছি।
তোমার দেশের বাড়ি কোথায়? লেখাপড়া শেষ?
আমাদের একটা ছোট ঘোষণা আছে, আজকে জানেন একটি বিমান দুর্ঘটনা হয়েছে, অসংখ্য শিশু বিভিন্ন হাসপাতাল আছে, হাসপাতাল আছে, ঢাকা ঢাকা মেডিকেল বার্ন ইউনিটে ভর্তি আছে, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল আছে, উত্তর আধুনিক মেডিকেল কলেজ আছে, কুয়েত মৈত্রী হাসপাতাল আছে, উত্তরা উইমেন্স মেডিকেল কলেজ আছে, মনসুর আলী মেডিকেল কলেজ আছে, উত্তরা বাংলাদেশ মেডিকেল ক্রিসেন্ট হাসপাতালে অনেক শিশু ভর্তি আছে, তাদের প্রচুর রক্তের প্রয়োজন হচ্ছে। আমরা এখানে যাদের সুযোগ আছে আমরা আহ্বান জানাবো, আমরা আমাদের এই শিশুদের, আমাদের সন্তানদের পাশে দাঁড়াবো, রক্ত দিয়ে সহযোগিতা করব। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য কিছু বলার জন্য অনুরোধ করছি সাগর রুনি, সাংবাদিক দম্পতি।
ঘরের মধ্যে নির্মমভাবে হত্যা করা হয়। অত্যন্ত প্রতিভাবান এই দুই সাংবাদিক, দুর্নীতির বিরুদ্ধে একেবারে লড়াকু সাংবাদিক, ফ্যাসিস্ট সরকারের দুর্নীতির বিরুদ্ধে কলমি যুদ্ধ চালিয়ে যাচ্ছিলেন। আজ থেকে তেরো বছর আগে নির্মমভাবে হত্যা করা হয়। দুর্ভাগ্যজনক হলো সত্য, দুনিয়ার সকল নিয়ম নাও কানুনকে তোয়াক্কা না করে একশো আঠারো বার তদন্ত প্রতিবেদন পেছানো হয়। এই সরকার আসছে প্রায় এক বছর, এখনো সাগর রুনি হত্যার বিচার হয়নি। আমরা আমরা সাগর রুনির প্রিয় সন্তান মেঘকে কিছু বলার জন্য অনুরোধ করছি। মাহির সারোয়ার মেঘের কাছ থেকে আমরা কিছু শুনতে চাই।
আসসালামু আলাইকুম সবাইকে। আহ, আমি এত বড় জায়গায় কথা বলতে অনেক নার্ভাস ফিল করি, তাও আমি আর কি বলতেছি যেহেতু বলতে বলেছে। আম, আশা করি সবাই ভালো আছেন। আহ, আহ, আমি আমার আম্মু সাগর সরওয়ার ও মেরুরুনির একমাত্র সন্তান।
শহীদের সজলের মা আজকে আমাদের অনুষ্ঠানে এসেছেন, মোসাম্মদ শাহিনা বেগম। আমরা এখন তার কাছ থেকে কিছু শুনব।
আসসালামু আলাইকুম। আমি শহীদ সাজ্জাদ হোসেন সজলের আম্মু। আমার ছেলেকে আশুলিয়া থানার সামনে পাঁচই আগস্ট ভ্যানে লাশ স্তূপ করে রেখে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। আসলে বাংলাদেশে আমরা আমার সন্তানরা যেভাবে আন্দোলন করে গেছে, আমাকে এখানে কথা বলার জন্য সুযোগ দেওয়ার জন্য আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি ও ধন্যবাদ জানাচ্ছি যারা এখানে আয়োজকরা, ধন্যবাদ জানাচ্ছি তারেক রহমান স্যারকে। আমি বলতে চাচ্ছি যে আমার সন্তানরা যেভাবে দেশের জন্য জীবন দিয়ে গেছে, দেশকে স্বাধীন করে গেছে, আমরা কি আদৌ স্বাধীন? আমরা কি বলতে পারি যে আমরা আজও স্বাধীন? আমি আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, কারণ আমার সন্তানরা যেভাবে জীবন দিয়ে গেছে সেই ইতিহাস তুলে ধরতে গেলে আমার এক ঘন্টা দুই ঘন্টা আমার কথা শেষ হবে না। তারপর আমি সংক্ষেপে বলতে চাচ্ছি যে এখানে প্রত্যেকটা শ্রমজীবী মানুষ আছেন, পেশাজীবী মানুষ আছেন। আমি সকলকে জানাতে চাই যে আশুলিয়া থানার সামনে যেভাবে লাশ স্তূপ করে রেখে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছিল, আমার সন্তানকে যেভাবে হত্যা করেছিল জীবন্ত অবস্থায়, লাশের উপরে লাশ দিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়ার পরও আমার সন্তানটা জীবিত ছিল। সে আমাকে জানানোর চেষ্টা করেছিল ফেসবুকে যে আমার আব্বু আম্মু জানুক যে এই ইতিহাসটা হয়তো আমার আব্বু আম্মু আমাকে খুঁজে পাবে না, সেজন্য সে ফেসবুকে জানাতে চেয়েছিল। এই যে আমার ছেলে, সে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং সিটি ইউনিভার্সিটি শিক্ষার্থী ছিলেন, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী, সে বিএসসি রানিং শিক্ষার্থী ছিল। ওর একটা মেয়ে আছে, কালকে দুই বছর পূর্ণ হয়েছে। মেয়েটা বাবার কবরের পাশে গিয়ে বাবা বাবা বলে চিৎকার করতে থাকে। দেখেন তার বাবার কণ্ঠস্বরগুলো। আমরা আসলে বাংলাদেশে যে স্বাধীন আমাদের সন্তান স্বাধীন করে গেছে, সবাইকে কথা বলার জন্য সুযোগ দিয়ে গেছে। সবাই আমার ছেলেদের ইতিহাস জানুক, আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, পুরো বিশ্ববাসী, পুরো বিশ্ববাসী জানুক আমাদের ছেলের ইতিহাস। এই স্বৈরাচার সরকার কিভাবে আমার সন্তানদের মেরেছে। আমার সন্তানকে হাজারবার ফোন দিয়েও আমি বাসায় আনতে পারি নাই। একটা মায়ের ভালোবাসার কাছে সে হারিয়ে গেছে। এই বাংলাদেশকে নতুন জীবন দিয়ে গেছে, কিন্তু এই বাংলাদেশকে স্বাধীন করার পরও দেশটা গড়ে তোলার জন্য আপনাদের অবদান অনেক। তারা আজও একে অপরের হাত ধরে দেশটাকে সুন্দর করে গড়বে, আমি এটাই আশা করব। কিন্তু আমার সন্তানদের যেভাবে মেরেছে, আমি সর্বপ্রথম আমার সন্তান যখন ফোন দিয়েছিলাম, আমার সন্তানকে ফোন দেওয়ার পর আমি আনতে পারি নাই। ওর লাস্ট কথা ছিল যে আম্মু আমার আইডি কার্ডটা দেখে তুমি আমাকে শনাক্ত করে নিয়ে যাইও। কিন্তু এই হাসিনা সরকার আমার সরকারকে পুড়িয়ে দেওয়ার পরেও, পুড়িয়ে দেওয়ার পর আইডি কার্ডটা কিন্তু পুড়িয়ে দিতে পারে নাই, ওকে আইডি কার্ডটা দেখেই শনাক্ত করা হয়েছে। কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যে আন্দোলন করেছে, এখানে সর্বস্তরের মানুষ আছে। আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, সেদিন আমাদের সংস্কৃতি মন্ত্রণালয়ে
মোহাম্মদ আখতারুজ্জামান তার প্রিয় সন্তানকে নিয়ে পাঁচ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার দিন সকালবেলায় মিছিলে বের হয়েছিলেন। বাবা সন্তান দুজনে মিছিলে খুনি হাসিনা লেলিয়ে দেওয়া পুলিশ নির্বিচারে গুলি চালায়। সেই গুলিতে তার সন্তানটি স্পট ডেথ, স্পটেই মারা যান। আমরা সেই বীর সন্তানের বীর পিতা কৃষিবিদ ডাক্তার মোহাম্মদ আখতারুজ্জামানের কাছ থেকে কিছু শুনব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শহীদ আজকে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের সম্মানিত চেয়ারম্যান, ইয়া আমার এবং আমাদের গণতন্ত্রের নেতা জনাব তারেক রহমান প্রধান অতিথি, বিশেষ অতিথি হিসেবে আছেন মহাসচিব, বরেণ্য রাজনীতিবৃন্দ, মুক্তিযোদ্ধাবৃন্দ, ইয়া কৃষিবিদ, পেশাজীবী সংগঠনবৃন্দ, বিভিন্ন পেশার সম্মিলিত পেশাজীবীবৃন্দ, শহীদ পরিবারবৃন্দ এবং উপস্থিত প্রিন্ট মিডিয়া ও সাংবাদিকবৃন্দ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আমি শহীদ সাফওয়ান আক্তার সদ্যর বাবা, শহীদ সাফওয়ান আক্তার সদ্য সাভার ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এবং কলেজের দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের একজন ছাত্র ছিলেন। সাফওয়ান আক্তার সদ্য শুধু মেধাবী ছাত্রই ছিলেন না, সে একজন ভালো মানুষ ছিলেন। আমি মনে করি আমি শুধু একজন ছাত্রই, আমার একজন ছেলেই হারাইনি, দেশ একজন রত্ন হারিয়েছেন। আমি একজন কৃষিবিদ, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ থেকে ভেটেরিনারি সায়েন্সে ডাক্তারি পাশ করেছি। এখন সেই বিশ্ববিদ্যালয়ে আবার ডক্টরেট করছি। ছাত্র জীবনে ছাত্র দলের সাথে আমার সম্পৃক্ত কৃষিবিদ ডক্টর শফিক, কৃষিবিদ ডাক্তার আব্দুর রহিম, ওনার হাত ধরে আমার এই ছাত্র দলে সংযুক্ত হওয়া। আমি আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান মহোদয়ের কাছে আমার বিনীত অনুরোধ, আজকে দেশের যে ক্লান্তি অবস্থা বিরাজমান, রাজনৈতিক যে অস্থিতিশীল অবস্থা চলছে, আপনি আমাদের আঠারো কোটি মানুষের নেতা, আপনি একটু একজন বড় দলের নেতা, আপনি দয়া করে এই দেশকে বাঁচানোর জন্য, এই দেশকে সুন্দর করার জন্য, একটা বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার জন্য একটা জাতীয় ঐক্যের আহ্বান আপনার কাছেই জানাচ্ছি। কারণ আপনি বড়, আপনাকেই ডাকতে হবে। কারণ প্রায় পনেরোশো ছাত্র জনতা তাজা রক্তের বিনিময়ে এবং তিরিশ হাজার ছাত্র জনতার ইয়া পঙ্গুত্বর মধ্য দিয়ে, এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা একটা বাংলাদেশ পেয়েছি।
এই বাংলাদেশটা যাতে বৈষম্য মুক্ত হয় সে আশা আমরা ব্যক্ত করছি। কিন্তু আমরা আমাদের যে সন্তান হারাইছি, আমাদের ভাইকে হারিয়েছি, আমরা তো সেই বিচার পাচ্ছি না। বিচারের নামে শুধুই প্রহসন চলছে। আমরা বর্তমান সরকারের কাছে অনুরোধ করছি যে অবিলম্বে এই ডিসেম্বরের আগেই যাতে দৃশ্যমান বিচার বিচার সম্পন্ন হয়, সংস্কার কার্য যাতে এই ডিসেম্বরের মধ্যেই দৃশ্যমান হয়, আর আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যেই আমি নির্বাচনের দাবি জানাচ্ছি। আজকে আরেকটা জিনিস, যে জাতীয় সনদের কথা বলা হয়েছে, গত বারোই জুলাই আমার নেতা আপনাকে বলছিলাম যে বিএনপি পক্ষ থেকেই একটা জাতীয় সনদ আপনি আগে প্রকাশ করেন। আপনি এটা কথার পরিপ্রেক্ষিতে বলেছিলেন যে তিন মাস আগে আমরা জাতীয় সনদ দিয়েছি। আমি আপনাকে আবারও আহ্বান করব যে জাতীয় সনদ আপনি সকলের কাছে উন্মোচন করেন। আপনি এই গণ অভ্যুত্থান মাত্র ছত্রিশ দিনে যে সংগঠিত হয়েছে, এটার প্রধান নেতা শুধু আপনি, এটা আপনি আপনি এই প্রশংসার দাবিদার। আজকে দেশের অস্থিতিশীলতা যে চলছে, আশা করি এই অস্থিতিশীলতাও আপনি নিরসন করবেন। আর আপনি শহীদ পরিবার, আহত পরিবারদের পাশে থাকবেন। আর আমাদের কৃষিবিদ সংগঠনের ইনস্টিটিউশনের যে নেতা শামীমুর রহমান সর্বক্ষণ আমাদের পাশে আছেন, উনি সর্বক্ষণ আমাদের খোঁজখবর নেন। পরিশেষে সকলের দীর্ঘায়ু কামনা করে শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, সম্মিলিত পেশাজীবী সংগঠন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ডক্টর আখতারুজ্জামানকে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের মেডিকেল টেকনোলজিস্ট শহীদ মুত্তাকিন বিল্লাহ। শহীদ মুত্তাকিন বিল্লাহর মিসেস স্ত্রী নাইম এরিন নিতুর কাছে কিছু বলার জন্য অনুরোধ করছি। নিতুকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি শহীদ মুত্তাকিন বিল্লার ওয়াইফ নাইমা এরিন নিতু। আমার হাজবেন্ড শহীদ মুত্তাকিন বিল্লাহ, তিনি পেশায় একজন মেডিকেল টেকনোলজিস্ট ছিলেন। আমি নিজেও পেশায় একজন মেডিকেল টেকনোলজিস্ট, বর্তমানে ইবনে সিনা মেডিকেল কলেজ হসপিটালে আছি। আমার হাজবেন্ড শহীদ মুত্তাকিন বিল্লাহ উনিশ জুলাই, সে তার মনের মধ্যে ছিল ডিউটির প্রতি দায়িত্ব, কিন্তু মাথার মধ্যে ছিল অন্যায়ের বিরুদ্ধে, ফ্যাসিস্টের বিরুদ্ধে, ফ্যাসিস্ট পতনের জন্য রাস্তায় নামার সাহসিকতা। সে তার ডিউটি শেষ করে মিরপুরে বসেছিল আন্দোলনে যোগ দেওয়ার জন্য। আন্দোলনরত অবস্থায় আমার হাজবেন্ডকে নৃশংসভাবে গুলি করে হত্যা করা হয়। সে রাস্তাতে পড়েছিল, রাস্তা থেকে কেউ তাকে নিয়ে মেডিকেলে ভর্তি করায়, কিন্তু আমার হাজবেন্ডকে আমি চিকিৎসা করাতে পারি নাই। যেই দেশের জন্য আমার হাজবেন্ড নিজের জীবন বাজি রেখে তার ডিউটি পালন করে গিয়েছে, সেই দেশেরই গুন্ডা বাহিনী আমার হাজবেন্ডকে চিকিৎসা করাতে দেয়নি। আমার মনে হয় আমি যদি আমার হাজবেন্ডকে উন্নত চিকিৎসা করাতে পারতাম, হয়তো আজকে আমার হাজবেন্ড বেঁচে থাকতো, আমি বিধবা হতাম না, আমার বাচ্চা এতিম হতো না। আমার তিন বছরের ছেলে নাফিয়ান, সে যখন তার বাবার কথা আমাকে জিজ্ঞেস করে, আমি কোনো উত্তর তাকে দিতে পারি না। আমি আমার ছেলেকে বলতে পারি না, যাদের জন্য তার বাবা জীবন বাজি রেখেছে, সেই দেশেরই গুন্ডা বাহিনী তার বাবাকে চিকিৎসা করাতে দেয় নাই। আমি তিন তিনটা হসপিটালে শুধু পাগলের মতো দৌড়ে বেরিয়েছি আমার হাজবেন্ডের চিকিৎসা করানোর জন্য। প্রতিটা হসপিটাল থেকে আমি ব্যর্থ হয়েছি, কিন্তু ইবনে সিনা হসপিটালের কাছে আমি কৃতজ্ঞ, তারা আমার হাজবেন্ডকে বাঁচানোর চেষ্টা করেছেন। কিন্তু ফ্যাসিস্ট সরকারের যে কুত্তাগুলো ছিল, তারা আমার হাজবেন্ডকে এত নৃশংসভাবে গুলি করেছে, আমার হাজবেন্ড একটা বারের জন্য কথা বলতে পারে নাই। সে আমার সাথে কোনো কথা বলে নাই, আমার ছেলের সাথেও কোনো কথা বলে নাই। আমার জনাব তারেক রহমান স্যার, আপনাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, আপনারা এইসব শহীদদেরকে ভুলে যাবেন না, এইসব শহীদ পরিবারদেরকে ভুলে যাবেন না। শহীদদেরকে ভুলে গেলে শহীদদের সাথে বেইমানি করা হবে। আপনারা তাদের যারা এত নৃশংসভাবে এত এত প্রাণ নিয়েছে, এত এত পরিবারকে এক রাস্তায় নামিয়েছে, তাদের বিচার করবেন। জনাব তারেক রহমান স্যারের কাছে আমি কৃতজ্ঞ। রিসেন্টলি আমার একটা অপারেশন হয়, তখন ওনার নেতৃত্বে আমরা শহীদ পরিবারের পক্ষ থেকে আমাকে খোঁজ নেওয়া হয়। আমার বাসায় গিয়ে তারা আমার খোঁজ খবর নিয়েছেন, তাদের কাছে আমি কৃতজ্ঞ। আপনারা সবাই আমার হাজবেন্ডের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাত হিসাবে কবুল করে সেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ নিতুকে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জুলাই আন্দোলনের শহীদ সাংবাদিক মেহেদী হাসানের বাবা। বক্তব্য রাখবেন মোশাররফ হোসেন, ওনার বাবা মোশাররফ হোসেনকে অনুরোধ।
আর একদিন পরেই আমার হাজবেন্ডের প্রথম মৃত্যুবার্ষিকী। আপনারা সবাই আমার হাজবেন্ডের জন্য দোয়া করবেন। দেখতে দেখতে এক বছর পার হয়ে গেল, অথচ এই নির্মম হত্যার বিচার এখনো।
আমার এই ছোট্ট সন্তান তার বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছে। সে এতিমের তকমা পেয়েছে, আমি বিধবার তকমা পেয়েছি, আমার ভালোবাসার সংসার ভেঙে গেছে। এইসব ক্ষতি কোনো কিছুর বিনিময়ে হয় না, কিন্তু যদি এই নির্মম হত্যার বিচারটা পেতাম, কিছুটা হইলেও স্বস্তি পেতাম। আমার এই অসময়ে ধন্যবাদ জানাই বিএনপি নেতা জনাব তারেক রহমানকে। আমার এই দুঃসময়ে তাদেরকে আমি পাশে পেয়েছি। আশা রাখবো ভবিষ্যতেও আমার পাশে থাকবে। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমি কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের পেশাজীবীদের অভিসংবাদিত নেতা, সাংবাদিক অভিসংবাদিত নেতা বীর মুক্তিযোদ্ধা রুহুল আমিন গাজী, যিনি ফ্যাসিস্ট সরকারের নির্যাতন অসুস্থ বেরিয়ে আসার পরে ইন্তেকাল করেছেন, সেই রুহুল আমিন গাজীর ছেলেকে আমি আপ্পান আবরারকে কিছু বলার জন্য অনুরোধ করছি। আরেকটা বিষয় আপনাদেরকে আমরা অত্যন্ত অতীব দুঃখ এবং কষ্টের সাথে জানাচ্ছি, আজকে যে বিমান দুর্ঘটনা হয়েছে, ইতিমধ্যে কোনো কোনো পত্রিকা এসেছে উনিশ জন, কোনো কোনো পত্রিকা এসেছে চব্বিশ জন শিশু নিহত হয়েছেন। অর্ধ শতকেরও বেশি শিশু মৃত্যু যন্ত্রণায় হাসপাতালে কাতরাচ্ছে। আমরা শোকে মুহ্যমান। আমরা আজকের এই অনুষ্ঠান থেকে একেবারে সংক্ষিপ্ত, আপনারা অনেকে এসেছেন, আপনাদের কথা শোনার আমাদের ইচ্ছা ছিল, একেবারেই আমরা সংক্ষিপ্ত করব। গাজী ভাই ছেলের বক্তব্যের পরে আমাদের মহাসচিব এবং চেয়ারম্যান মহোদয় থেকে কিছু শুনে আমরা আজকের এই অনুষ্ঠানটি আমরা শেষ করব এবং আমরা প্রত্যেকে যারা আজকে নিহত হয়েছেন তাদের জন্য আমরা দোয়া করব। এ পর্যায়ে আমি এবং আমরা আগেও বলেছি, এখনো অনুরোধ জানাচ্ছি, প্রচুর রক্তের প্রয়োজন হচ্ছে শিশুদের জন্য। হসপিটালগুলোর নাম বলেছিলাম আপনাদেরকে। আমরা আমরা সবাইকে তাদের পাশে দাঁড়ানোর, আমাদের পাশে দাঁড়ানোর বিনীতভাবে অনুরোধ করছি। আমাদের আইনজীবীরা অনেকে গিয়েছেন, সাংবাদিক বিভিন্ন পেশার লোকজন অলরেডি সেখানে চলে গেছেন, অন্যদেরকেও তাদের পাশে দাঁড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
সম্মানিত উপস্থিতবৃন্দ, আজকের আয়োজনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং বিশেষ অতিথি প্রত্যেককে আমি
আমার সালাম জানিয়ে শুরু করতে চাই। আসসালামু আলাইকুম। শুরুতে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাচ্ছি রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে আজ এখানে উপস্থিত হওয়ার সুযোগ দান করেছেন, এবং আমি তার সাথে একটু আগে আমরা শুনলাম মাইলস্টোন কলেজে সম্ভবত একটি দুর্ঘটনা ঘটেছে। আমি নিহত এবং আহত প্রত্যেক ব্যক্তি এবং তার পরিবারের প্রতি আমি আল্লাহর দরবারে দোয়া করি, তারা যেন সকলে এই বিপদ থেকে উদ্ধার হতে পারে এবং যারা নিহত হয়েছে তাদেরকে যেন আল্লাহ তাআলা জান্নাত দান করেন। আজকে এখানে পেশাজীবীর আয়োজনে আমার বাবার অনুপস্থিতি আমাকে সবচেয়ে বেশি বেদনা দান করে, তার কারণ তিনি এই পেশাজীবী পরিষদের ভারপ্রাপ্ত আহ্বায়ক ছিলেন এবং তাকে এই স্বৈরাচারের সতেরো বছর নানা কারণে বিভিন্নবার অত্যাচারের শিকার হতে হয়েছে। শেখ হাসিনার সরাসরি নির্দেশে তাকে শেষবার এক টানা সতেরো মাস আঠারো দিন কারাবরণ করতে হয়েছিল এবং তখন তিনি ক্যান্সারে আক্রান্ত ছিলেন, তার কেমোথেরাপির প্রচণ্ড দরকার ছিল। তখন আমরা অনেকবার জেল সুপারকে এবং আদালতে এবং সব জায়গায় আমরা পিটিশন দিই, আর্জি দাখিল করি। আমরা প্রতিবার বলি যে তাকে অন্তত কারাগারে যদি রাখা হয়, জামিন না দিয়ে রাখা হয়েছিল, যেটা তার একটা সাংবিধানিক অধিকার ছিল, সেটা লঙ্ঘন করা হয়। তারপর আমরা অনুরোধ করেছিলাম যে তাকে অন্তত চিকিৎসার সুযোগ দিতে, সে চিকিৎসার সুযোগটা দেওয়া হয়নি। তার পেশাজীবী পরিষদের আহ্বায়ক হিসেবে অবদানের মধ্যে একটি বিশেষ অবদান ছিল দুই হাজার তেরো সালের বিশ অক্টোবর যখন একশো চুয়াল্লিশ ধারা জারি করে সরকার, এবং সেদিনই পেশাজীবী পরিষদের একটি কনভেনশন হওয়ার কথা ছিল। সরকার এবং প্রশাসনের দাবি ছিল ওদিন তারা কনভেনশন করতে দিবেন না। তৎকালীন সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন সেদিন কনভেনশনে প্রধান হিসেবে উপস্থিত থাকার কথা ছিল। তো যেদিন বাবা চ্যালেঞ্জ নিয়েছিলেন যে এই কনভেনশন